বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের কানাইঘাট জকিগঞ্জের দেশি প্রবাসী বিএনপি জমিয়ত সহ যত ভাইয়েরা এই নির্বাচনে শ্রম দিয়েছেন, মেহনত করেছেন, ঘুম নিদ্রা ত্যাগ করেছেন, খানা দানার ব্যাপারে কষ্ট স্বীকার করেছেন আর আমাদেরকে বিজয়ী করার জন্য বিএনপি জমিয়ত জোটের প্রার্থী আপনার খেজুর গাছ চিহ্নে ভোট সংগ্রহ করার জন্য আপনারা যত মেহনত করেছেন, আলহামদুলিল্লাহ আপনাদের মেহনতের ফলাফল আমরা খুব ভালো ফলাফল পেয়েছি। মানুষে কোটি কোটি টাকা খরচ করেও আপনাদের ভোট নিতে পারে নাই। আমাদেরকে মানুষ, জকিগঞ্জ কানাইঘাটের মানুষ যথেষ্ট ভোট দিয়েছে, যথেষ্ট মূল্যায়ন করেছে। আল্লাহ তাআলা ভোটার ভাইদেরকে আল্লাহ তাআলা জাযায়ে খায়ের দেউক, আমাদের কর্মীদেরকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণের তৌফিক দান করুক, তাদের শ্রম আর মেহনতের আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে যেন আল্লাহ প্রতিদান আপনার দান করেন, সুস্থতা দান করেন। আমি নিজে এর কোনো বিনিময় দিতে পারবো না, আল্লাহ তাআলা যেন তার খাজাইনে গাইব থেকে বিনিময় দান করে। আলহামদুলিল্লাহ আহলুস সুন্নাত ওয়াল জামাআতের আপনার বিজয় হয়েছে, বাতিলের কোমর ভাঙছে, আমাদের কোনো ধরনের কোনো ইয়ে নাই। আল্লাহ তাআলা যে ফলাফল আনছেন এই ফলাফলের উপরে আমরা খুবই সন্তুষ্ট। নিশ্চয়ই আল্লাহ তাআলা এর মধ্যে কোনো খায়ের আর আল্লাহ তাআলা এর মধ্যে আপনার কোনো ধরনের বালাই রাখছেন। আমরা আল্লাহ তাআলার এই ফলাফলের উপরে যেটা আল্লাহ দান করেছেন আমরা খুবই সন্তুষ্ট। কেউ মনের মধ্যে কোনো দুর্বলতা নিবেন না। আপনাদের আপনার চেষ্টা আর মেহনতের আল্লাহ তাআলা ভালো নতিজা আর ভালো ফলাফল আমাদেরকে দান করেছেন। সবাই সুস্থ থাকেন, সবাই দুনিয়া ও আখিরাতে আল্লাহ তাআলা যেন আপনাদেরকে কামিয়াব করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।